সপিং করতে কার না ভালো লাগে? আমি তো মনে করি আমার যেমন সপিং করতে ভালো লাগে, সেটা নিজের জন্য হোক বা অন্যের জন্য হোক, যার জন্যই হোক, মার্কেট ঘুরে ঘুরে সপিং করতে খুবই ভালো লাগে। তেমনি মোস্ট অফ the আমার বোনদের সপিং করতে আমার মতো ভালো লাগার কথা। আজকে একটা সপিং ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা অনেক আগের, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে রিকোয়েস্ট রইল, যদি আমার মতো সপিং করতে পছন্দ করেন প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। কি কি কিনলাম, এখানে কিছু কসমেটিক দেখছি, তারপর কাপড় দেখছি। এটা মোটামুটি আমাদের গত ঈদের সপিং ছিল। ঈদের শপিংয়ে বেরিয়েছি, কারণ আমার বাবার বাড়ির সপিং আমাদের দুই বোনেরই করতে হয়। আব্বু সব সময় আমাদের দুই বোনকে দায়িত্ব দেয় যে তোমরা আমাদের আত্মীয় স্বজন যার যার আছে সবার জন্য সপিং করবা। তো আমি, ফারজানা, মাহিম আমরা সবাই মিলে একটু শপিংয়ে আসছি। তো শপিংয়ে এখানে অনেক রকম ড্রেস, আর আমার তো শুধু মেয়েদের ড্রেস পছন্দ হয়, কারণ আমার দুটোই ছেলে, আমার কোনো মেয়েদের ড্রেস কেনার মতো কোনো বাবুই নেই, তাই ঘুরে ঘুরে মেয়েদের জামাগুলোই পছন্দ হয়। যাই হোক, মনটা ঘুরে আনলাম। আর এই যে ঘর সাজানো এইসব অ্যাক্সেসরিজ দেখলে তো আমার মনে চায় যে এগুলো নিতেই হবে, নিতেই হবে। আমার ইচ্ছে করে এগুলো দিয়ে আমি সারা ঘর বাড়ি সাজিয়ে ফেলি, কিন্তু আমার দুইটা দস্যু ছেলে আছে, এই দুই দস্যু ছেলের জন্য আমি ঘরে কিছুই রাখতে পারি না। এই তো শপিংয়ের ফাঁকে মাহিম, আমি, ফারজানা, রায়হান আমরা একটু ক্যামেরাবন্দি হয়ে নিলাম। সবাই মিলে খুব এনজয় করছি, সপিং করছি। আর আমরা কিন্তু সেদিন গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। যমুনায় গিয়ে সপিং করছি, আর এখানে মাহিমের জন্য শার্ট দেখা হচ্ছে। তারপর আড়ংয়ে চলে আসলাম, আড়ং থেকে শাড়ি নিব ফারজানার শাশুড়ির জন্য। আমাদের তিনজনের তিনটা পছন্দ হয়েছে, এখন কোনটা নিব ভাবছি। তিনজনের তিনটা পছন্দ। তারপর ভাইয়া আমাদের সুন্দর করে কাপড় খুলে দেখাচ্ছে, যেটা পছন্দ হয়, যেটা আমাদের কমফোর্টেবল মনে হয় সেটাই নেব। আর শাড়িগুলো, প্রতিটা শাড়ি আড়ংয়ের শাড়িগুলো খুবই ভালো, কোয়ালিটি ভালো, এবং শাড়িগুলো পরে খুব কমফোর্টেবল হয়। শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই পার্পল কালারের শাড়িটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। অ্যাট লাস্ট এই শাড়িটাই নেওয়া হয়েছে। সিম্পলের মাঝে একেবারে সফট, একেবারে ওই যে আমরা বলি না তেনা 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 কাপড়, নতুন কাপড়, তারপর মার ছাড়া, খুব খুব আরামের শাড়ি। তারপর কাউন্টারে চলে আসলাম, অনেক বড় লাইন, প্রায় আধা ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়ে থেকে কাউন্টার পেলাম। বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে যাব। এখানে মাহিমের কিছু সপিং আছে, আরও কয়েকটা আমাদের পাঞ্জাবি টাঞ্জাবি কিনতে হবে, এইসব সপিং করছি। সপিং শেষে বাসায় যাব, যেহেতু রমজান মাসের সপিং এগুলো, বাসায় গিয়ে ইফতার করব। আর আড়ংয়ের এইসব মানে হোম ডেকোরেটরের জিনিসগুলো দেখলে তো আমার ইচ্ছে করে সব কিছু নিয়ে নিয়ে ঘর সাজাই। যখন টিনেজার ছিলাম তখন আড়ং থেকে এটা সেটা অনেক কিনেছি, এখন আস্তে আস্তে এগুলো কমিয়ে দিচ্ছি।
যেহেতু এখন মুরব্বি হচ্ছি, এখন আর আড়ঙের এইসব টুকটাক জিনিস কেনা হয় না। আর দর্জি বাড়ির থেকে তো ফারজানার ছোটোবেলা সব কাপড়, মোস্ট অফ the কাপড়ই দর্জি বাড়ি থেকে নেওয়া হতো। আর এখন আজকে যাচ্ছি পাঞ্জাবি দেখতে মাহিমের জন্য, দেখি মাহিমের কোনটা পছন্দ হয়। মাহিমের পাঞ্জাবি শার্ট প্যান্ট এগুলো কেনা হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। বাসায় গিয়ে যেহেতু ইফতার করতে হবে তাই চটপট সব কিছু শেষ করছি। আমার পুরো শপিং ব্লগটা যারা লাস্ট পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, দোয়া। আমার জন্য আপনারা ভালোবাসা দেবেন, দোয়া রাখবেন আমার এবং আমার পরিবারের জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।